أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في موضع آخر: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. آنا من آمنم باشم کے روزے جنگ دینی پشت مان آمنم کندر میانے خاک کونی میسرے। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটি দামসোনা ইউনিয়ন ও এলাকাবাসীর যৌথ উদ্যোগের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আধ্যাত্মিক রাহবার, জাতির মাথার মুকুট, লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, রুহের ডাক্তার শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজল করিম দামাত বারকাতুহুম আলিয়া উপস্থিত থাকবেন। কেন্দ্রীয় কমিটির মুজাহিদ কমিটির সহকারী সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম, হাফেজ রেজাউল করিম টাঙ্গাইল, ঢাকা জেলার উত্তরে সভাপতি ফোরকান আহমেদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আসতে পাঁচ মিনিট সময়, কতটুকু সময় আপনাদের বিরক্ত করব। তো যার মাহফিলে আমরা আসছি, যিনি আসবেন, হয়তোবা হতে পারে এই যে আমাদের জীবনের শেষ মাহফিল।
আল্লাহ, মানুষ অসুস্থ হয়ে ডাক্তারের কাছে দৌড়ায় কেন? শরীর অসুস্থ। আর একটা ডাক্তার আছে, সেই ডাক্তারটা হলো রুহের ডাক্তার। রুহ যেটা নষ্ট হয়ে গেলে, কলব নষ্ট হয়ে গেলে কিছুই ভালো লাগবে না। এই জন্য কবি বলেছেন, উলফাত মে বরাবর হায় ওয়াফা হো ইয়া জফা হো, হর চীজ মে লজ্জত হায় আগার তেরে দিল মে মজা হো। কবি বলেন, তোমার জিহ্বা যদি নষ্ট হয়, জ্বর হয়, দেখবা তোমার জিহ্বার মধ্যে যে কোনো খাবার দিবা তিতা লাগবে। বাবারে, অন্তর যদি নষ্ট হয়ে যায় তখন আল্লাহওয়ালাদের মাহফিল ভালো লাগে না, নেককার পরহেজগার মুত্তাকিনদেরকে ভালো লাগে না। দেখবে তার গুনার কাজের দিকে মন সব সময় মাইল হয়। যিনি আল্লাহর কুতুব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, তিনি সফর করে যখন বাড়ি যেতেন, ফৈজুল করিম, রেজাউল করিম সকলকে নিয়ে একসাথে খানা খাইতে বসতেন। দেখে মা নাই, হট করে উঠে দেখে পাকের ঘরে রান্না করতেছে। পাকের ঘরে রান্না করতেছেন, কাঁদতেছেন, চোখের পানিগুলো জর্জর করে সরছে। আল্লাহর কুতুব বলেন, কান্দ কেন? বলে, নিজ হাতে খড়িগুলো ঢুকাইলাম, খড়িগুলো পুরা ছারখার হয়ে গেল, হাতের মধ্যে একটু আগুনের সেক লাগছে, তাতেই কত কষ্ট হয়েছে। ওই চিন্তা করতেছি কেমনে কবরে থাকবো। যেই জাহান্নামের আগুন লাকড়ি ইন্ধন হবে পাথর, ওই আগুনের মধ্যে কেমনে পড়ব, সেই চিন্তায় অন্তর জর্জরিত হয়ে গেছে। আল্লাহর কুতুব কানতে আর কবরের দিকে তাকাতে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মা, কেমনে থাকবো তোমার অন্ধকার কবরে। ওই কবরে তাকাইতেন আর বলতেন, বাবা ভয়ে আমি কি আল্লাহর কাছে মাফ পাবো কিনা? এজন্য বাবা গুনাহ করেছি, অন্তর জ্বালায় ফেলেছি, চলতে ফিরতে হাঁটতে এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই রে বাবা। গুনার দিকে তাকাইলে দেখি জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য আল্লাহর কুতুব বয়ান করবেন, চোখের ফালি ফালাই একটু কাঁদো আর মাওলাকে ডাকো। রাত্রিবেলা তো উঠে তাহাজ্জুদ পড়ো, মসজিদের কোণে বসে বসে কান্দ আর বলো আমি গুনাহগার, আমি মুজরিম, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে আর জমিনের উপরে নাই, এমন কোন গুনাহ নাই যেই গুনাহ করি নাই। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা গুনাহ করেছো, নফসের উপর জুলুম করেছো, অন্তর জ্বালায় ফেলেছো, আল্লাহর কুতুবে হাত রেখে তওবা করো, আর জীবনে কোনদিন গুনাহ করব না। বোঝা শোনা দেখছি এই দুনিয়া অস্থায়ী জিন্দেগি, অল্প সময় থাকবারে বাবা, মাত্র দুয়ের থেকে আড়াই সেকেন্ড দুনিয়াতে অবস্থান। ভেঙে গেল ফাতেমা। চিন্তা করো, নবীদের স্বপ্ন হইল ওহী, নবীদের স্বপ্ন কোনোদিন মিথ্যা হতে পারে না। চিন্তা করলে যদি এখন আলীর কাছে আমি বলে দেই তাহলে আমাদের সেহরি খাওয়া একসাথে হবে না। এই জন্য আলীকে ডাক দিলেন, ওঠো একসাথে সেহরি খাই। একসাথে সেহরি খাইয়া এবং আলীকে বলেন, আলী রে তুমি মসজিদে যাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের শেষ সময়টুকু জানি আমি ইফতারের মুহূর্তে থাকবো না। আল্লাহ আল্লাহ, ইফতারের সময় তো আমি থাকবো না। এই জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকগুলো কাপড়গুলো ভিজাইছে, অনেকগুলো আটা খামির করছে, জীবনের শেষ আটা খামির করছে, জীবনের শেষ আটা শেষ কাপড় চোপড় ভিজাইছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে আসিয়া দেখে উনি কাজ কর্মের মধ্যে ব্যস্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাতেমা রে, তুমি আজকে কেন এতগুলো রুটি বানাইবা, এতগুলো কাপড় চোপড় কেন ধুইবা? তুমি তো প্রতিদিন মসজিদ থেকে আসিয়া দেখি মুসল্লা দাঁড়ানো যায়, নামাজের মুসল্লা দাঁড়াইয়া এর সঙ্গে নামাজ না পড়ে কোনোদিন তুমি কাজে বাইর হও না। ফাতেমা, তুমি কেন আজকে তুমি নামাজের মুসল্লায় নাই? ফাতেমা তার দিকে তাকাইয়া ফ্যাল ফ্যাল করে কান্দে আর বলে, স্বামী রে, আমি তোমার খেদমত ঠিক মতো করতে পারি নাই, আমি তোমার খেদমত করতে পারি নাই, তোমার জান্নাতের পুরুষদের সর্দার আমি। আসো, তোমার আমার কাছে আসো, তুমি একটু শেষবারের মধ্যে কি নেই। আলীও কান্দে, ফাতেমাও কান্দে, দুইজন কান্না করতেছে, কান্না করতেছে। বলে কান্দো কা? বলে একবার তুমি আমার দিকে তাকাও, এটাই হবে আমাদের শেষ দেখা। আলী বলে, তুমি কি বলো, কি বলতে চাও বলো আমার কাছে। বলে, বলতে চাই, বলতে চাই, ইফতার করবো আব্বার সাথে মদিনার রওজায় যাইয়া। বলে, কি বলতেছো? গলার মধ্যে ধরিয়া কান্দে, ও আদরের দোলালি, তোমার কোন খেদমত করতে পারি, তুমি বিশ্ব নবী সরকারের আলম, যাহাকে সৃষ্টি না করলে দুনিয়ার কিছুই সৃষ্টি হতো না, যাহার নূর সৃষ্টি না করলে পৃথিবীর কোনো নূর সৃষ্টি হতো না, আসমান জমিন মধ্যে কোনো কিছুই সৃষ্টি হতো না, ওল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতো না।
আল্লাহ তার মেয়ে তুমি, তোমার কোন স্বামী স্ত্রী কত চাহাত থাকে, জীবনে কোনোদিন চাও নাই একটা কাপড় পরে আমি নামাজ পড়ছি, তুমি নামাজ পড়ছো। এক কাপড় পরে যখন নামাজ পড়ছে, বিশ্বনবী সবচেয়ে থেকে বেশি মহব্বত করেছেন আদরের দুলালি যা দিয়ে নয়ন জুড়াইছেন তার কাছে আইছে, আমি তোমাকে দেখতে চাই। ফাতেমা কান্দে, আব্বা আমার সামনে আইসেন না, আমার কোনো কাপড় চোপড় নাই। বলে একটা কাপড় রুমালটা ফেলকে দেয়, রুমাল ফেলতো, আমি তোমাকে এক নজর দেখবো। আর সারা বিশ্বের এত চাহা ছিল, ইচ্ছাগুলো সব কিছুই তার হতো, কিন্তু বাবা তারপরে ও কি করছে, সম্পদের দিকে লক্ষ্য করে না। ওই রুমালটা পিন্দে রসুলের সামনে আসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি কার মেয়ে? তোমার সাথে আমার কোনো তোমার কোনো খেদমত করতে পারি নাই রে ফাতেমা, তোমার চাহিদা পূরণ করতে পারি নাই, তোমার কোনো কিছু খাবার দিতে পারি নাই, কাপড় দিতে পারি নাই। তুমি কি বলতে চাও? তুমি কি আজকে শেষ দেখা নাকি? কান্দে দুইজন গলাগলি করে কান্দে। আর মা চাই বলে, স্বামী হে, তোমারও খেদমত করতে পারি নাই। দুইজন কান্দে, হাসান হুসাইন থেকে মাও কান্দে, বাপও কান্দে, দুইজন সন্তানও কান্দে। জিজ্ঞাসা করো, মা তুমি কান্দো কে? বাবা তুমি কান্দো কে? কি বলবে যদি বলি আর দুনিয়ায় থাকবো না? এখন এই কথা বলা যায় না। বলে তোমার নানার কবরের কাছে যাও। নানার কবরের কাছে গেল। বাবার নানার কবরের কাছে যাইয়া যখন গেছে, বিশ্বনবী সরকার আলম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা আমার কাছে আসছো কেন? তোমার মায়ের দিকে একবার তাকাও, আর একবার বেশি করে তাকাও, আমার কাছে এসে লাভ নাই, এইটাই তোমাদের শেষ দেখাও। হাসান এবং হুসাইন দৌড় দিয়ে আসছে, আইসা তাকায় দেখতে তাকাইতেছে। এখন সকলে কান্না শুরু হয়ে গেছে, আসমান জমিন কান্দে, জমিন কান্দে। আল্লাহর ওলিরা বললেন, জমিন কান্দে বাবা, আল্লাহর কোন উচ্চারণ মানে যখন দুনিয়ার দিকে বিদায় হলেন, সকল মানুষ আকাশের দিকে তাকিয়ে আছে।
আর দেখে আসমান কান্দে না কেন? কিছুক্ষণ পরে দেখে জব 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 করে বৃষ্টি পড়ছে। আরে সকলে মানে প্রশান্তি হয়ে গেল। আল্লাহর ওলি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আসমান কান্দে, জমিন কান্দে, সব কিছু কান্দে রে বাবা। এই জন্য এমন আল্লাহর ওলির মাহফিল আসছো বাবা, জীবনকে বদলাও, পরিবর্তন করে ইমানে ইমানে ইমানকে মজবুত করে চোখে পানি নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে দিন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে চোখে পানি নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আমি বলছি আগেই, হুজুর আসার আগ পর্যন্ত, হুজুর আসলে দুই মিনিট হলে দুই মিনিট, দশ মিনিট হলে দশ মিনিট, পাঁচ মিনিট হলে পাঁচ মিনিট, হুজুর আসছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেহেতু আমাদের মধ্যমণি যিনি আসছেন, আপনাদের পান করে ওয়াজ শোনাবেন। আমি অল্প সময় টুকটা ভাড়া দিয়ে কথা বলে বলছি, বলতে হইলে আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনাদের আমাদের ক্ষমা করে দিবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মাইকে সাউন্ড কম নাকি তোমাদের? না না, বোঝে নাই। এই আপনি বাইরে সাউন্ডটা বাড়ান, বাইরে।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের সামনে
হ্যাঁ, এবার ঠিক আছে, ওকে।
মূল্যবান তাকরীর পেশ করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ জনাব আলহাজ হযরত মাওলানা ফোরকান আহমদ সাহেব, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি, ঢাকা জেলা উত্তর। হযরতের বয়ানের পূর্বেই আমাদেরকে একটি ইশকের গজল শোনাবেন বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মানিক, জনাব আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন মানিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইচ্ছা, না মানলি মান রে তুই, না মানলি কোরআন। কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর না মানলি ফর মান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফর মান রে তুই, না মানলি কোরআন। ও তোর নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বাঁধিল, তোর নাম নিশানা নাহি ছিল, শিশু জীবন কে বাঁধিল, আর দয়াতে আসলি রে তুই, আর দয়াতে আসলি রে তুই মায়ারে ভুবন। না মানলি ফর মান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফর মান রে তুই, না মানলি কোরআন। শিশু ছিলি জওয়ান হইলি, আল্লাহ রাসূল ভুলে গেলি, শিশু ছিলি জওয়ান হইলি, আল্লাহ রাসূল ভুলে গেলি, আর প্রেমেতে পাগল হইলি, আর প্রেমেতে পাগল আসিয়া ভুবন না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। তওবা কর আল্লাহর কাছে,
এই মাহফিলে হুজুর
তওবার দরজা খোলা আছে, তওবা কর
না না, তো এই মাহফিলে এই যে আশুলিয়াটা, আশুলিয়াটা, হ্যাঁ রক্কানি,
আল্লাহর কাছে,
উনি গেছিলাম, উনি চলে আইছে।
তওবার দরজা খোলা আছে, ক্ষমা করলে করতে পারে, দয়া করলে করতে পারে,
আচ্ছা আসার কথা বল। হ্যাঁ না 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 না, ওটার দরকার নাই। ভাঙ্গাচুরা মাহফিল দেন না অবস্থা। হ্যাঁ
তিনি যে রহমান।
আচ্ছা ঠিক জি, আসসালামু আলাইকুম।
না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। সালাম।
আলহামদুলিল্লাহ। তাকরীর পেশ করছেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব আলহাজ হযরত মাওলানা ফুরকান আহমদ সাহেব, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি, ঢাকা জেলা উত্তর শাখা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وأزواجه وبارك وسلم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. বাইরে ময়দানে যে পরিমাণ লোক আছে, সবাই দুরূদ শরীফ পড়লে আরো বেশি আওয়াজ হওয়ার কথা। কথা বল না কেন? মাহফিল শুরু হইল, আমরা তো অনেক রাত্র হয় নাই ক্লান্ত হয়ে গেছি, এরকমও না। কি করে ক্লান্ত হয়ে গেছে? আবার আবহাওয়াটাও খুব সুন্দর, মাঝে মাঝে হালকা একটু বৃষ্টি হয়, খুব যে বেশি বৃষ্টি হয় এরকমও না। কি বলেন, কথা ঠিক না? এরপরে সুন্দর ব্যবস্থাপনা। আর আজকের মাহফিলকে উদ্দেশ্য করে এলাকাবাসী, বিশেষ করে ধামসোনা ইউনিয়ন শাখা মুজাহিদ কমিটি ব্যাপক আয়োজন করছে। মাহফিলের আয়োজন করার পরেও আমরা আয়োজন দেখতে এসে অনেকে দাঁড়াইয়া রয়েছি, মাহফিলে বসতে পারি না। আসলে এটা হলো নেকি কামাই করার জায়গা, কথা বোঝেন নাই? এটা হলো আখেরাতের নেকি পাওয়া যাবে এখানে।
আর দুনিয়ার বাজারও বিভিন্ন জায়গায় দোকানপাট বসছে, সেখানেও লোকজন আছে। যেই পরিমাণ লোক আমাদের মাহফিলে উপস্থিত, সব লোক এসে বসলে জায়গা দেওয়া কষ্টকর। কি বলেন, কথা ঠিক না? আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আল্লাহর বান্দাদেরকে এই ঝড় বৃষ্টির মাঝেও মাহফিলে যাদেরকে নিয়ে আসছে, দোয়া করি মাওলা সবাইকে আমাদের এই রহমতের বৃষ্টির মধ্যে বসাই দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। মহব্বতের সঙ্গে জবান খুলে সবাই একটু দুরূদ শরীফ পড়ি, পারবো না? জবান খোলা রেখে না বন্ধ রেখে? জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم. আল্লাহ পাকের বান্দা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ফিতনা।